থামো, কোথায় যাচ্ছ?
আমি রূপা, এই রাজ্যের রাজকুমারী। আমি রাজামশাইয়ের সাথে দেখা করতে চাই।
রানীমা, জঙ্গল থেকে একটি মেয়ে এসেছে। সে নিজেকে এই রাজ্যের রাজকুমারী বলে দাবি করছে।
হাজির করো তাকে।
ভেতরে চলো, রানীমা বিচার করবেন।
প্রণাম মহারানী, আমি রূপা, এই রাজ্যের রাজকুমারী। আমি আপনার মেয়ে। রাজকুমারী? এই রাজ্যের কোনো রাজকুমারী নেই, চলে যা। কোনো জঙ্গলি মেয়ে রাজকুমারী হতে পারে না।
মা, আমি আপনার মেয়ে, আমার সাথে এমন আচরণ করবেন না।
মেয়ে? আমার কোনো মেয়ে নেই, বিদায় হ।
আমার মায়ের অপমানের জবাব না নিয়ে আমি যাব না।
এই মেয়ে পাগল হয়ে গেছে, যাকে তাকে ধরে মা বানিয়ে দিচ্ছে। না, আমার মেয়ে।
কালু! রূপা জঙ্গল ছেড়ে রাজপ্রাসাদে গেল কীভাবে? তুমি কোথায় ছিলে?
রূপা সব জেনে ফেলেছে নিশি, সে বাবার কাছে জবাব চাইতে গেছে।
তুমি জানো না ওরা কত ভয়ানক, ওরা আমার মেয়ের ক্ষতি করে দেবে। চলো, এখনই যেতে হবে। আমি আপনার কাছে আসিনি, আমি মহারাজের কাছে কৈফিয়ত চাই। মহারাজ কোথায়? পাজি জঙ্গলি মেয়ে, তোর এত বড় সাহস! প্রহরী, এখনই ওকে বন্দি করো, আমি ওকে শাস্তি দেব। ও আমার মেয়ে, কেউ ওর ক্ষতি করার সাহস করলে ফল ভালো হবে না। তোকে সাবধান করে দিলাম রানী। মা, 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 আমাকে বাঁচাও!
হে কি রে মা, তোর এই অবস্থা কে করলো? জঙ্গল থেকে এক ডাইনি এসে আমার এই হাল করেছে। আমাকে মুক্ত করো মা। এটা নিশ্চয়ই নিশির কাজ। ওকে আমি খুব ভালোভাবেই চিনি। নিশি? ও আবার কে? ও মায়ার জঙ্গলের ডাইনি। আগে পরী ছিল, এখন ডাইনি হয়েছে। আমি এর প্রতিশোধ নেব, শেষ করে দেব ওই ডাইনিকে। তুই ওর সাথে পারবি না মা। ওর কাছে শক্তিশালী জাদু আছে, তোর কাছে কিছুই নেই। কিন্তু তুমি তো আছো, তোমার কাছেও তো জাদুর ক্ষমতা আছে।
উনি কি আমার মা? উনি কি আমার জন্মদাত্রী?
আমার সাথে এমন করলো কেন? কোনো মা কি সন্তানের শত্রু হতে পারে?
না রূপা, উনি তোমার আসল মা নন। উনি তোমার সৎ মা, রাজা শেখরের দ্বিতীয় স্ত্রী।
সৎমা? তাহলে আমার আসল মা কোথায়? কি হয়েছে তার?
সে এক করুণ কাহিনী, তবে শোনো। তোমার বাবা রাজা শেখর তাকে খুব ভালোবাসতেন, কিন্তু কোথায় রূপার আসল মা? কি ঘটেছিল সেই অতীতে? জানতে চোখ রাখুন আগামী পর্বে।